সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতাশে আগস্ট সতেরোই আগস্ট দু হাজার একুশ মঙ্গলবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার একটি মাঝারি সাইজের হাট, খোচাবাড়ী হাট। তো সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার বসে। তো আজকে আমরা এই হাট থেকে আর যেখানে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলোই বিক্রি হচ্ছে, সেই ষাঁড় এবং বকনা গরুগুলোর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে পাশে একটা দেখছি, আমরা এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনার এটা কত টাকা দাম চান চাচা?
সাতাইশ হাজার।
সাতাশ হাজার। কত বলে?
তেইশ হাজার।
তেইশ হাজার। ভাইয়া কি দাম বললেন? কত বললেন?
তিরিশ বললাম।
কত?
তিরিশ।
তেইশ বলছেন আপনি? আচ্ছা, এই যে অলরেডি তেইশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। ষাঁড় গরু দেখেন, সাইজটা বেশ সুন্দর হবে। কত হলে দেওয়া যাবে চাচা এটা? কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হলে দিয়ে দিব।
মানে পঁচিশ। আচ্ছা, সর্বশেষ পঁচিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এটা আপনার, এটা কেমন দাম চাইলেন?
দাম আছে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। কত বলে ভাইয়া দাম?
দাম ভাই তেইশ হাজার পর্যন্ত বলছে।
তেইশ হাজার পর্যন্ত বলছে। এই যে দেখেন ষাঁড় গরু, এটা এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
কত? পঁচিশ। লাস্ট পঁচিশ আসতে হবে। এই যে এটি সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। দেখেন একটু মোটামুটি রেটটা বেশি মনে হচ্ছে। তো আমরা যে পাশে দেখছি, চাচা ভালো আছেন? আপনার এটা কত চাইলেন চাচা দাম? আপনি কি নিতে চাইলেন না বিক্রি করছেন?
আমি কিনতে চাচ্ছি গো, সে যা কইছি গো।
কত বললেন দাম? বললেন কত? কত কত চাইলেন চাচা দাম? কত চাইলেন?
দাম চাই তেইশ। তেইশ
তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা সর্বশেষ চাচ্ছে। কত বললো উনি? কত বললো?
ওরা বলছে উনিশ।
উনিশ হাজার, তেইশ হাজার। যে পাশে একটা দেখছি, এটা একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? এই শার্টটা কত টাকা চাইলেন চাচা দাম?
এটার দাম তো আছে ছাব্বিশ, সাড়ে পঁচিশ চাচ্ছি।
ছাব্বিশ সাড়ে পঁচিশ চাচ্ছিলেন। কত বলে চাচা দাম? কত বলছে?
দাম বলে সাড়ে উনিশ বিশ।
সাড়ে উনিশ বিশ বলে। এটা দেখে। আচ্ছা, এটা সর্বশেষ কত টাকা হলে বিক্রি করা যাবে চাচা?
এটা বাইশ হাজার পর্যন্ত বিক্রি করে।
লাস্ট বাইশ যেতে হবে। এই যে সর্বশেষ বাইশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখে এই যে সাইজ ছোট কিন্তু কালার ভালো, এই জন্য একটু রেট বেশি। ভাইয়া এটা আপনার, এটা কি দেশি নাকি ক্রস? ক্রস। কত চাইলেন এটার দাম? পঁচিশ হাজার চাওয়া। কত বলে ভাইয়া দাম? কত বলে? আঠারো উনিশ বিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে বাজার থেকে? তারপরে আপনার তো কেনা না? আচ্ছা, একটু ধারণা দেয় দেখে লাভ রেখে যে কত হলে দিতে পারবেন, পাঁচশো টাকা শুধু লাভ রেখে আর কি।
একুশ সাড়ে একুশ।
একুশ সাড়ে একুশ যেতে হবে। এই যে দেখেন ক্রস টাইপের একুশ সাড়ে একুশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কেমন চাইলেন দাম?
আঠাশ,
আঠাশ হাজার। একটু সাইজটা বড়। কত বলে ভাইয়া ক্রেতা কত বলে?
বাইশ, তেইশ,
বাইশ তেইশ পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
সাড়ে পঁচিশ, ছাব্বিশ।
সাড়ে পঁচিশ ছাব্বিশ। সে পাশে কিছু মনে হয় বিক্রি হয়ে গেছে। এগুলো কি বিক্রি হয়ে গেছে? এগুলো কি বিক্রি হয়েছে চাচা? ও বিক্রি হয় নাই। কার এগুলো? আপনার? ও এটা কত চাইলেন চাচা দাম?
এটা পঁচিশ,
পঁচিশ। এটা তো ষাঁড় গরু না? আড়িয়া। এই যে ষাঁড় গরু। কত বলছে চাচা দাম কত বলে?
বাইশ, বাইশ,
বাইশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
তেইশ, চব্বিশ হলে বেচবো।
তেইশ চব্বিশ যেতে হবে এটা কেউ নিতে গেলে। দেশি তো না? এগুলো আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে চাচা একটা আইডিয়া দেন তো।
দেড় বছর।
দেড় বছর মতো হয়ে যাবে? এতদিন হবে? দেড় বছর না, এত হবে না, হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর এই যে এটাও কি আপনার? এটা অবস্থা তো ভালো না। এটা কেমন চাইলেন?
ওটা একুশ বাইশ।
এটা একুশ বাইশ হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ একুশ হলে বিক্রি হবে। আর এটা কার? এটাও আপনার? এগুলোর লোক নাই। এটা কার চাচা? এটা ভাই, ছোট ভাই, এটা কি আপনার? এটা কি বকনা না? বকনা, বকনা বাচ্চি।
অল্প না
কত চাইলেন দাম? কত চাইলেন?
বাইশ।
বাইশ হাজার। এই বাচ্চিটা এত বেশি? আজকে কি বাজার দর একটু বেশি নাকি?
বাজার বেশি ভাই,
বেশি। বেশির পিছনে কারণ কি বলেন তো?
বাজার আমদানি পাটি বেশি।
পাটি বেশি হলে বাজার বেশি হয়।
হ্যাঁ, তারপর আমদানি কোনো সময় হচ্ছে, কোনো সময় হয় না।
আচ্ছা আচ্ছা, পাটি বেশি আর হ্যাঁ
এটা হাট আর ওই বোদার হাট আর তোর পঞ্চগড়, এই তিনটে হাট, বাকি হাটলা হয় না।
বাকি হাটলা হয় না, এই জন্য দাম বেশি আজকে। এ এটা কত হলে বিক্রি করবেন?
ওটা সাড়ে ষোলো সতেরো হয়তো দিব।
সাড়ে ষোলো সতেরো। পিড়িটা এখন ফেলে দেন, ফেলে দেন। সাড়ে ষোলো সতেরো হলে বিক্রি হবে না? সর্বশেষ সাড়ে ষোলো আসতে হবে। এই যে রেটটা একটু বেশি মনে হচ্ছে। আর এই যে সাদাটা, সাদাটা ভাই আঠারো পার হইতে হবে।
সাদাটা আঠারো পার।
আঠারো হাজার টাকার উপরে হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখ, সর্বশেষ আঠারো হলে বিক্রি হবে।
কাটা চলব, খালি চলব।
এই যে পাশে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই যে ঝালি শত বিক্রি করতে চাইলেন, এটা ঝালি শোটা কত ভাইয়া?
ঝালি আছে এগারো হাজার সাতশো।
এগারো হাজার সাতশো হলে এটা দিয়ে দিবেন।
হ্যাঁ,
কত বললো উনি? কত বললো?
উনি বলতেছে সাড়ে দশ।
সাড়ে দশ। এই যে এটা এগারো হাজার সাতশো হলে বিক্রি হবে, সাড়ে দশ পর্যন্ত দাম হচ্ছে। দেশি গরু সাইজ কিন্তু ভালো না, এই জন্য দামটা কম একটু। আর আমরা একটু সামনের দিকে যাব।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
এই যে লালটা কত চাইলেন চাচা দাম?
লালটা দাম যে সতেরো,
সত্তর। কত বলে খরিদ্দার চাচা?
চোদ্দো, সাড়ে চোদ্দো।
চোদ্দ সাড়ে চোদ্দ। বকনা না?
হ্যাঁ,
বকনা। আচ্ছা, এটা একটা আইডিয়া দেন তো কতদিনের মতো বয়স হবে?
বছর
দেড় বছরের মতো। দেড় বছর হয়ে যাবে?
দেড় বছর হয়নি
হবে না, এক বছরের কম হবে, এক বছরেরও কম হবে মনে হচ্ছে। দেখাই যে পাশে দেখছি একটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত চাইলেন দাম এটা? পঁচিশ। বকনা গরু। কত বলে চাচা দাম? কত বলে ক্রেতা? কত দাম বললো? সতেরো আঠারো। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? কত হলে দেওয়া যাবে?
বাইশের উপর।
বাইশের উপরে হলে বিক্রি হবে। এই যে দেখেন বাইশের উপরে। আচ্ছা আচ্ছা, আপনারটা কত চাইলেন দাম?
আমারটা চাইছি বা বাইশ।
বাইশ হাজার। কত বলে ক্রেতা? কত বলে?
বলতেছে সতেরো, সাড়ে সতেরো।
সতেরো সাড়ে সতেরো দেওয়া যায় না।
না, এই আঠারো হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে চাচা? আঠারো যেতে হবে। দেখেন এই যে আঠারো, আঠারো হাজার টাকা বিক্রি হলে কত টাকা লাভ হবে চাচা?
হ্যাঁ, হবে পাঁচ সাতশো হবে।
কত টাকা লাভ হবে? পাঁচ সাতশোতে সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আপনার পাঁচ সাতশো টাকা লাভেই বিক্রি হোক। কেজিটি সর্বশেষ আঠারো হলে বিক্রি হবে। বকনা গরু। তো আমরা যে এ পাশে দেখছি একটা, এটার একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা চাইলেন এটার দাম? হ্যাঁ,
দাম চাইছি বিশ হাজার।
বিশ হাজার। কত বলে চাচা ক্রেতা? কত বলে? সাড়ে সতেরো। এই যে বিশ হাজার চাওয়া, সাড়ে সতেরো বলছে। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
আঠারো হইলে দিয়ে দিব।
আঠারো হাজার হলে দেখেন সর্বশেষ আঠারো। এই যে আমরা কিন্তু প্রত্যেকটা হাটেই প্রথম ভিডিওতে ছোট ছোট গরুগুলোরই দামে ধারণা দেই, তবে আজকের বাজারে ছোট ছোট গরুগুলো আমরা খুঁজে পাচ্ছি না। যেগুলো দেখছি এটা কিছুটা হলেও মাঝারি সাইজ আর কি, মানে ছোট থেকে একটু বড় সাইজ, এগুলো একটু দামে ধারণা দিচ্ছি। ভাইয়া এটা আপনার? কত চাইলেন দাম? পঁচিশ। কত বলে? সতেরো আঠারো। বকনা গরু পঁচিশ হাজার চাওয়া দাম, সতেরো আঠারো বলছে। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? কত হলে দেওয়া যাবে? বিশ হাজার যেতে হবে অ্যাটলিস্ট। এই দেখেন সর্বশেষ বিশ হাজার বিক্রি হবে। এ ছোট ভাই এটা কত টাকা চাইলা দাম? এই যে লালটা আঠারো হাজার টাকা। কত বলে ক্রেতা? কত বলে? পনেরো সাড়ে পনেরো। কত হলে দেওয়া যাবে? ষোলো হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন সর্বশেষ ষোলো হাজার হলে।
হবে। যে পাশে একটা লাল দেখছি, বেশ সুন্দর সাইজ, এটা একটু দাম দাম। চাচা কত চাইলেন এটা দাম?
দাম চাইছি সাতাইশ।
সাতাশ। কত বলে ক্রেতা, কত বলে? বাইশ তেইশ। কত হলে বিক্রি করা যায়? লাস্ট চব্বিশ আসতে হবে না? সাইজটা বেশ ভালো, এটা একটু রেটটাও ভালো। সর্বশেষ সর্বশেষ চব্বিশ হাজার। আচ্ছা আচ্ছা, হুম হুম।
এখানে এসো।